Facebook page নাকি প্রোফাইল, কোনটাকে নিয়ে কাজ করবেন? আজকের এই ভিডিওতে আমরা এটাকে নিয়ে আলোচনা করব যে কোনটাকে নিয়ে কাজ করলে পারে সবথেকে বেশি আপনি টাকা ইনকাম করতে পারবেন, আর কোনটাকে নিয়ে কাজ করলে পারে সবথেকে বেশি আপনি রিচ পাবেন। তো এইসব তথ্য যদি আপনাদেরকে জানতে হয় তো আজকের এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। নাম্বার 1, ধরুন আপনার কাছে একটা ফেসবুক প্রোফাইল আছে, তো সেখানে আপনি প্রত্যেক দিন ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন, রিলস আপলোড করেন। তো এখন আপনার মনে হলো যে আমি এখন এখান থেকে কিছু টাকা ইনকাম করতে চাই। তো আপনি কি করলেন, আপনার ফেসবুকের প্রফেশনাল মোড অপশানটাকে অন করে দিলেন। তো এটা অন করার সাথে সাথে কি হলো, আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে যতগুলো ফ্রেন্ড ছিল তারা কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে গেল। তো আপনি এখন হয়তো ভাবছেন যে এখন আমি যা ভিডিও আপলোড করব আপনার প্রত্যেকটা ফ্রেন্ড ওই ভিডিওগুলো দেখবে এবং ওখান থেকে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার একটা ভুল ধারণা, কারণ এই প্রসেসটা একটা শর্টকাট প্রসেস। মানে আপনার যারা ফ্রেন্ড ছিল তারা কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে গেল খুব সহজেই, কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিও ওখানে আপলোড করলে ওই ভিডিও যে আপনার প্রত্যেকটা ফ্রেন্ড দেখবে এটা কিন্তু কোনোদিনও ভাববেন না, কারণ ওরা কিন্তু আপনার ভিডিও দেখে কিন্তু আপনাকে ফলো করেনি, ওরা জাস্ট আপনার একটা ফ্রেন্ড। তো আপনি যদি ফেসবুক পেজ নিয়ে কাজ করেন সেক্ষেত্রে কি হবে, আপনার ফেসবুক পেজটাকে গ্রো করতে একটু সময় লাগবে, কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন ওই ভিডিও দেখে যাদের পছন্দ হবে তারা আপনাকে ফলো করবে। তার মানে ওইখান থেকে যারা আপনার ফলোয়ার আসবে, তারপরে আপনি নেক্সট যখনই কোনো ভিডিও আপলোড করবেন তারা কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও দেখবে, কারণ আপনার ভিডিও দেখে তাদের পছন্দ হয়েছে, তারপরে কিন্তু তারা আপনাকে ফলো করেছে। তার মানে ওই ভিডিও দেখতে ওরা পছন্দ করে বলেই আপনাকে তারা ফলো করছে। তো অতএব এখানে একটাই প্রশ্ন হচ্ছে যে আপনি পেজ নিয়ে কাজ করবেন নাকি প্রোফাইল নিয়ে কাজ করবেন। তো এখানে আমি একটা সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনি ফেসবুক প্রোফাইলটাকে ভুলে যান, আপনি পেজ নিয়ে কাজ করুন, কারণ পেজ নিয়ে কাজ করলে আপনি বেশি পরিমাণে ভিউজ পাবেন এবং বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 2, সবথেকে বেশি রিচ আপনি কিসের মধ্যে পাবেন, ফেসবুকে পাবেন না পেজের মধ্যে পাবেন? দেখুন একটা কথা সবসময় মাথায় রাখবেন, এতদিন পর্যন্ত যারা আপনার ফ্রেন্ড ছিল তাদেরকে আপনি জোর করে ফলোয়ার্সে কনভার্ট করেছেন, মানে আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন সেই ভিডিও কিন্তু আপনার প্রত্যেকটা ফ্রেন্ডের কাছে ফেসবুক রিচ করতে শুরু করবে। কিন্তু তখন যদি আপনার প্রত্যেকটা ফ্রেন্ড যদি আপনার ওই ভিডিও না দেখে তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার প্রত্যেকটা ভিডিও থেকে ভিউজ ডাউন হবে এবং আপনার পেজের কিন্তু রিচ অনেকটা পরিমাণে ডাউন হয়ে যাবে। আর আপনি যদি ফেসবুক পেজ নিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে কী হবে, আপনার ভিডিও দেখে যারা পছন্দ করে আপনাকে ফলো করেছে তারা কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও দেখবে, তার মানে আপনার ভিডিওর রিচ বাড়বে, আপনার পেজের রিচ কিন্তু অনেকটা পরিমাণে বাড়তে থাকবে। তার মানে আপনাকে ফেসবুক পেজ নিয়ে কাজ করাই উচিত। নাম্বার 3, ধরুন আমরা যখন একটা ফেসবুক প্রোফাইল তৈরি করি তখন তার মধ্যে দেখবেন আমরা ইমেল আইডি কিংবা ফোন নাম্বারের মাধ্যমে আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করি। তো এখন যদি আপনি ফেসবুক প্রোফাইল নিয়ে যদি কাজ করেন, সেক্ষেত্রে একটা প্রবলেম কি হবে জানেন? ধরুন আপনি ফেসবুক মধ্যে ভিডিও আপলোড করছেন, ফটো আপলোড করছেন, রিলস আপলোড করছেন, সেক্ষেত্রে আপনার কোনো ভিডিওর মধ্যে যদি কোনো প্রবলেম হয় বা রেস্ট্রিক্টেড চলে আসুক বা সেটা কমিউনিটি গাইডলাইন চলে আসুক, সেক্ষেত্রে কী হবে, আপনার ফেসবুক প্রোফাইলের উপর কিন্তু খুব বড় একটা এফেক্ট পড়বে। হতে পারে আপনার প্রোফাইলটাকে ডিলিটও করে দিতে পারে। তো এখন যদি আপনি পেজ নিয়ে কাজ করেন তাহলে কী হবে, আপনার যে প্রোফাইলটা আছে, মানে যেটা আপনার মেন প্রোফাইল, সেটার আন্ডারে আপনার কয়েকটা পেজ আপনি তৈরি করতে পারবেন। তো এখন আপনি যদি পেজ নিয়ে কাজ করেন, ধরুন একটা পেজের মধ্যে কোনো কারণে কোনো প্রবলেম হলো, রেস্ট্রিক্টেড এসে গেছে বা সেই পেজের মধ্যে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে গেছে, তো সেই ক্ষেত্রে কী হবে, আপনার পেজটা নষ্ট হবে, কিন্তু আপনার যে মেন প্রোফাইল তার মধ্যে কিন্তু কোনো কিছু এফেক্ট পড়বে না। তার মানে আপনার প্রোফাইলটা একটা সেফ সাইড মোডে থাকবে। তো অতএব এখানে একটাই কথা যে আপনি পেজ নিয়ে কাজ করুন, প্রোফাইলটাকে ভুলে যান। নাম্বার 4, আপনি যদি পেজ নিয়ে কাজ করেন এখানে আরও একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনি আপনার পেজের অ্যাডমিন থাকাকালীন আপনি আপনার পেজের মধ্যে কিছু মনিটরকে অ্যাড করতে পারেন, কিছু এডিটরকে অ্যাড করতে পারেন, তারা আপনার পেজের সমস্ত কাজ করবে। আপনি জাস্ট একটা চিফ অ্যাডমিন থাকবেন এবং ওদেরকে দিয়ে সমস্ত কাজ আপনি করিয়ে নিতে পারবেন। কিন্তু এটা শুধুমাত্র পেজের ক্ষেত্রে সম্ভব, এটা কিন্তু প্রোফাইল থেকে করা যায় না। তো আপনি যদি পেজ নিয়ে কাজ করেন তাহলে কিন্তু এই সমস্ত সুবিধা পাবেন। নাম্বার 5, মেটা বিজনেস সুইটের নিশ্চয়ই নাম শুনেছেন। তো মেটা বিজনেস সুইট আপনি তখনই ইউজ করতে পারবেন যখন আপনার কাছে একটা পেজ থাকবে, কারণ মেটা বিজনেস সুইটকে বানানো হয়েছে শুধুমাত্র পেজের জন্য। মানে আপনি মেটা বিজনেস সুইটের মাধ্যমে আপনি আপনার পেজটিকে পরিচালনা করতে পারবেন, ওখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন, ওর সমস্ত জিনিস আপনি ওখান থেকে চেকিং করতে পারবেন যদি আপনি একটা পেজ নিয়ে কাজ করেন। কিন্তু এটা কিন্তু যদি আপনি মানে প্রোফাইল নিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মেটা বিজনেস সুইটের কোনো সুবিধা পাচ্ছেন না। তার মানে এখানে আপনার পেজ নিয়ে কাজ করাই সবথেকে বেটার। নাম্বার 6, সবথেকে বেশি টাকা আপনি কোনখান থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক প্রোফাইল নাকি ফেসবুক পেজ? দেখুন, আপনি যদি প্রোফাইল নিয়ে কাজ করেন সেখানে কি হবে, আপনার প্রত্যেকটা ভিডিওকে যখন আপনার ফ্রেন্ডের কাছে রিচ করতে শুরু করবে, তারা যদি আপনার প্রত্যেকটা ভিডিওকে না দেখে তাহলে কি হবে, ভিউজ কমে যাচ্ছে, আর ভিউজ কমে গেলে রিচ কমে যাচ্ছে, আর রিচ কমে গেলে টাকার ইনকাম কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। আর সেই ক্ষেত্রে আপনি যদি পেজ নিয়ে কাজ করেন কি হবে, যারা আপনাকে ভালোবেসে আপনাকে ফলো করেছে, মানে যারা আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করেছে, কারণ তারা ওই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে বলেই আপনাকে ফলো করেছে। তার মানে আপনি যখনই ভিডিও আপলোড করবেন সেই ভিডিও তারা দেখবে, আর যত ভিডিওতে ভিউজ আসবে অত আপনার রিচ বাড়বে, আর যত বেশি রিচ বাড়বে তত বেশি আপনি ইনকাম করতে পারবেন। তাহলে এখানে কি বুঝতে পারলেন যে আপনাকে ফেসবুক পেজ নিয়েই কাজ করতে হবে, ফেসবুক প্রোফাইলটাকে ভুলে যেতে হবে। তো আপনি যদি এখানে প্রফেশনালভাবে ইনকাম করতে চান তাহলে আপনাকে ফেসবুক পেজ তৈরি করে এখানে ভিডিও আপলোড করতে হবে।
তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনার ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা থেকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবারও দেখাবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।